আপনি কি আপনার পরিবারকে সুখী পরিবার হিসেবে দেখতে চান? তাইলে কয়েকটি বিষয় মেনে চলুন। আপনার পরিবারের কলহের কথা কাউকে শেয়ার করবেন না। পরিবারের মধ্যে কখনো তৃতীয় পক্ষ আনবেন না। যদি তৃতীয় পক্ষ আনেন তাহলে দেখবেন আপনার পরিবারের পতন শুরু হয়ে গেছে। কখনো নিজের দুর্বলতার কথা আরেকজনের কাছে শেয়ার করবেন না। যদি নিজের দুর্বলতার কথা আরেকজনের কাছে শেয়ার করেন তাহলে দেখবেন কোনো একদিন ওই লোকটি আপনাকে এই কথা দিয়ে আঘাত করবে। আপনার সময় খারাপ যাচ্ছে, আপনার হাতে টাকা নেই, আপনি ফকির হয়ে যাচ্ছেন, আপনি খুবই কষ্টে আছেন, তারপরেও আপনার এই কথা কাউকে শেয়ার করবেন না। আপনি মনে রাখবেন এই পৃথিবীর মানুষ বিলাসিতায় বিশ্বাসী। আপনি যদি আপনার কষ্টের কথা, দুর্বলতার কথা শেয়ার করেন তাহলে দেখবেন এই মানুষগুলো আপনাকে পরিত্যাগ করবে। আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা সবার সাথে কখনোই শেয়ার করবেন না। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আপনার নিজের ভেতরে রাখুন এবং পরিকল্পনা বাস্তবায়নের জন্য চেষ্টা করতে থাকুন। আপনি আপনার সম্পদের পরিমাণ এবং আপনার সম্পদ কোথায় কোথায় বিনিয়োগ করা আছে এ কথা কাউকে শেয়ার করবেন না। আপনি যদি আপনার সম্পদের পরিমাণ বা কোথায় বিনিয়োগ করা আছে এ কথা শেয়ার করেন তাহলে দেখবেন চাওয়ার মানুষের অভাব হবে না এবং আপনার প্রতি তাদের হিংসা বেড়ে যাবে।